এই ধরনেরও হাইপোথিসিস দেয় তৃণমূল congress নেতারা, যে যারা বলছিলেন বিএসএফ নাকি গেট খুলে দিয়েছে, বাংলাদেশ থেকে লোক এসে ঢুকে গেছে, দাঙ্গা করেছে, যাওয়ার সময় আবার বিএসএফ গেট খুলে দিয়েছে, তারা বাংলাদেশে চলে গেছে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্রদের মুখে এই ধরনের আমরা অদ্ভুত টাইপের কথা শুনেছিলাম। আজকে এই যে রিপোর্ট, এই রিপোর্ট পরিষ্কার বলছে যে লোকাল পাবলিক যারা, আমি রিপোর্টের একটা অংশ আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। The residents of Shamsherganj, Hijaltala, Sutilitala, Shiulitala, Digri, they came masking up their faces. অর্থাৎ বাংলা করলে দাঁড়ায় এই সমস্ত অঞ্চলের, অর্থাৎ শামশেরগড়, হিজলতলা, শিউলিতলা, ডিগ্রি, সেখান থেকে স্থানীয় বাসিন্দারা এসেছিলেন, যারা বাড়িঘর ভ্যান্ডালাইজ করেছেন, সেই তারা এসেছিলেন মুখ ঢেকে নিয়ে, গামছা দিয়ে বা কোনো কাপড় দিয়ে মুখ ঢেকে দিয়ে মাস্ক করে তাদের মুখকে যাতে চেনা না যায়।
মুর্শিদাবাদ নিয়ে bjp অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত একটা প্রচার করছে। যে রিপোর্টটি সম্পর্কে তারা বলতে চাইছে বা বিকৃত করছে তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে আমরা বিস্তারিত জানাবো, কিন্তু bjp যেটা করছে সেটা উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা। এক, সেটা হলো যে ঘটনা অবাঞ্ছিত, ঘটনা খারাপ মুর্শিদাবাদের, কিন্তু তারপর ক্ষতিপূরণের যা যা করার, তদন্তে যা যা করার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রশাসন সেটা করছে। যাদের প্রাণ গেছে তাদের পরিবার, যারা আহত তাদের পরিবার, যাদের দোকান বাড়ির ক্ষতি হয়েছে তাদের পরিবার, সমস্ত ক্ষতিপূরণের ব্যবস্থা হচ্ছে। দুই, যারা দোষী, যারা হামলাকারী তাদের ধরপাকড়ের ব্যবস্থা হচ্ছে, তাদের আইনি শাস্তি বিচার সমস্ত ব্যবস্থা হচ্ছে। তিন, বহিরাগত যে আসপেক্টটা আছে, অর্থাৎ সীমান্তের ওপাশ থেকে লোক আসতে পারে, ওদিক থেকেও লোক আসতে পারে, বাইরের লোক ঢুকে একটা দৃশ্য তৈরি করার কথা হতে পারে, এর পূর্ণাঙ্গ তদন্ত চলছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন এবং তার পার্টি রাজ্যবাসীকে মিথ্যে কথা বলেছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন বাইরের লোক আছে, আমরা প্রমাণ করে দেবো, অমুক করে দেবো, তমুক করে দেবো। উনি একটা এসআইটিও তৈরি করেছিলেন, তার রিপোর্ট এখন কি হয়েছে আমরা জানি না, কিন্তু এই পয়েন্ট আবার প্রমাণ করছে, তখন এসআইটি রিপোর্টেও প্রমাণ হয়েছিল, আবার প্রমাণ করছে যে কোনো বাইরের লোক নয়, স্থানীয় মানুষ সেটা করেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই দাঙ্গাকারীদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করেছেন, মিথ্যে কথা বলেছেন, রাজ্যের মানুষকে বিভ্রান্ত করেছেন। আজকে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি করছি, রাজ্যের মানুষকে মিথ্যে কথা বলার জন্য ক্ষমা চান। রাজ্যের মানুষের কাছে উচিত, পশ্চিমবঙ্গবাসীর কাছে হাত জোড় করে তার ক্ষমা চাওয়া উচিত যে আমি মিথ্যে কথা বলেছিলাম সেই সময়, মমতা বন্দ্যোপাধ্যায় এটা যেন স্বীকার করে। কারণ মুখ্যমন্ত্রী হয়ে তিনি মিথ্যে কথা বলছেন, এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার, পশ্চিমবঙ্গবাসী হিসেবে লজ্জার যে একজন মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি মিথ্যে কথা বলছেন, বাংলার মানুষকে বোকা বানানো।
পহেলগাঁওয়ের জঙ্গি হামলা রুখতে পারে না, যখন অপারেশন সিন্দুরের পর পশ্চিমবঙ্গ, আমাদের তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গ সরকার দায়িত্বশীল বিরোধী দলের ভূমিকা পালন করছে, এখনো যখন বিদেশে কেন্দ্রীয় সরকারের সর্বদলীয় প্রতিনিধি দলে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, সেই সময় মুর্শিদাবাদ নিয়ে এই সংকীর্ণ প্ররোচনামূলক ভেদাভেদের প্রচার, এটা বিজেপি ঘৃণ্য রাজনীতির কাজ করছে। বাংলা সম্প্রীতির জায়গা, সবাই এক আছে, ভালো আছে, পুলিশ প্রশাসন গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। এই সময় নতুন করে বিষ ছড়াবার চেষ্টা করছে এই অমিত মালব্য এবং বিজেপির লোকজন।